পরিচয় দেখিয়েছো, এর জন্য হ্যাটস অফ করো, এখানে দাঁড়াও। আবার একটা কথা বলো।
আর একবার যদি বলতেন।
হ্যাঁ বলবো। বিষয়টা হচ্ছে আমি তিন মিনিট করে করি, কিন্তু তিন মিনিট বলছি না, এক মিনিটই হোক। শর্ত হচ্ছে গল্প তোমার, তুমি কি বলবো আমি জানি না, তুমি দশটা গালাগালও দিতে পারো, মানে তোমার বলার জন্য ফ্রিডম ফুল, কিন্তু সবার দিকে তাকিয়ে বলবো, যে কোনো একজনের দিকে তাকিয়ে না, সবাই, কেন সবাই আমাদের সঙ্গে রয়েছে। আর কি লুক শিট করবো না, অন্য জায়গায় লুক দেবো না, প্রত্যেকের সঙ্গে কথা হবে,
এটা কি বসেও করতে পারি আমি?
যা খুশি। দাঁড়িয়ে পড়লে সব থেকে ভালো, কেন তোমার ফেসটা সবাই দেখতে পাবে।
ভালো। সেদিন দাঁড়িয়ে একটা জায়গায়, সেদিন রাস্তায় আস্তে আস্তে হাসপাতালের সামনে থেকে হঠাৎ একজন আমার পাটা চেপে ধরল।
না, এখানে দাঁড়িয়ে
তাকে দেখে মনে হয় সে বুঝি পাগল। আমার পা চেপে ধরে সে অদ্ভুতভাবে অদ্ভুত গলায় আমাকে বলতে লাগলো, মারবি আমায়, মারবি, মার, মার না, মার, আমাকে লাথি মার, মার আমায়, মার। আমার সাথে আমার বন্ধু ছিল, আমার প্রিয় বন্ধু। সে বলল, কি করছিস তুই, চলে আয়, কি করছিস, দাঁড়িয়ে আছিস কেন? আমি সেখান থেকে আমি আসতে পারছিলাম না। সে আমার চোখের দিকে চোখ রেখে বলছিল যে মার, মার, মারছিস কেন, মার। আপনারা সবাই হয়তো ভাববেন সে পাগল, সে হয়তো মানসিকভাবে অসুস্থ, কিন্তু আমি জানি না, আমার কাছে সে না পাগল মনে হচ্ছিল। আমার মনে হচ্ছিল যে কত মার তো আমিও খেয়েছি, কতজন তো
রিয়েলি ও কমপ্লিট করেছে, thank you. সাহসটা কিন্তু ও দেখিয়েছে। ও পারতো কি পারতো না আমি জানি না, কিন্তু উঠে এসছিল তো। তো এরকম প্রত্যেকটা বিষয় উঠে আসতে হবে।
আমাদের তপন দা হেলে পাচ্ছি সরি ছিল, তপন হেভি সাহস দিয়েছে আমাকে।
একদম একদম একদম। আচ্ছা, যদি যদি তখন যদি আউটলুক না, তাহলে যদি গুরু বলে মানো, চেষ্টা করো দুঃখ না দেওয়ার। আমাদের সত্যি কথা বলি, আমরা আমরা যার যার কাছ থেকে শিখেছি তারা অনেক আজকে নেই, অনেক আছে। সবসময় কাছে পাই না, যদি কাছে পাই না তাহলে গুয়ের মতন সেটে থাকি, তিনি বিরক্ত হয়ে যান, কখন আমার থেকে ছিটকে পালাবে রে বাবা, আমার চাই, আমার চাই, আমার চাই। খিদেটা অনেক বেশি। আজ থেকে অনেকদিন আগে বলি, গৌতম মুখার্জি ওই মেদিনীপুরে শো করতে গেছে। তা আমার শো প্রথম, দ্বিতীয় শো গৌতম হালদার। আর গৌতম হালদার সম্বন্ধে ধারণা কতটুকু জানি না, অনেক বড় মাপের একজন অভিনেতা। তিনি মঞ্চে থাকলে সব মাইনাস, সব আর্টিস্ট মাইনাস হয়ে যায়, আমরা দেখেছি।
সেই রাত্রে আমার দলের ছেলেমেয়েরা ঘুমোচ্ছে, আর বাইরের দিকে গৌতমদা এই হাফ মার্ডার হয়ে শুয়ে আছে, আমি এইটাকে দিয়ে এরকম উ হয়ে মুখের সামনে বসে আছি। ভোর সাড়ে চারটে হয়ে গেছে, বুড়ো আর পারছে না। বলি রঘুরাজ একটু পরে তো বেরোতে হবে, একটু শুয়ে নি, আমার খেয়াল নেই। কেন এই যে এরম তো আর পাবো না লোকটাকে, ওই কয়েক ঘন্টা নিঃশব্দে নিভৃতে পেয়েছিলাম, এটা আমার প্রাপ্ত, তো ছাড়িনি বুড়োকে। তো এইরকমভাবে নিতে হবে। কিন্তু এখনকার এই আয় কি রে কোথায় রে, আরে এখন আমি তো সেজে গুজে বসে আছি রে বাবা, তোরা কোথায়? এটা যেন কোনো পরিচালককে, কোনো সংগঠককে অনুভব না করতে হয়। যদি করেছো তাহলে ভুগবে তোমরাই, কোনো জায়গায় স্থান হবে না। আগে তো ডিসিপ্লিন। আর বাঙালি লেটে আসে, এটা কিন্তু কাহাবাত হয়ে গেছে। আর যদি বাঙালি হয়ে থাকে এটাকে আগে ভাঙো। বাঙালি অনেক বড় মাপের একটা কি বলবো জাতি।